আমি এদেরকে ওয়ার্নিং দিয়ে যাবো as a parliamentarian, as a representative of the people, মানুষের প্রতিনিধি হিসেবে, যে আজ নয় কাল সরকার কিন্তু বদলাবে। জ্ঞানেশবাবু, দেশ ছেড়ে পালাবেন না। বিজেপি থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। অমিত শাহ থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। যেখানে যাবেন খুঁড়ে নিয়ে আসবো। আমি এদেরকে ওয়ার্নিং দিয়ে যাবো as a parliamentarian, as a representative of the people, মানুষের প্রতিনিধি হিসেবে, যে আজ নয় কাল সরকার কিন্তু বদলাবে। জ্ঞানেশবাবু, দেশ ছেড়ে পালাবেন না। বিজেপি থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। অমিত শাহ থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। যেখানে যাবেন খুঁড়ে নিয়ে আসবো। আমি এদেরকে ওয়ার্নিং দিয়ে যাবো as a parliamentarian, as a representative of the people, মানুষের প্রতিনিধি হিসেবে, যে আজ নয় কাল সরকার কিন্তু বদলাবে। জ্ঞানেশবাবু, দেশ ছেড়ে পালাবেন না। বিজেপি থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। অমিত শাহ থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। যেখানে যাবেন খুঁড়ে নিয়ে আসবো।
এ তো সবে এখন ঘোষণা হয়েছে এসআইআর, তাতেই তো দেখছি যে অভিষেক ব্যানার্জি কার্যত আধ পাগল হয়ে গেছেন। হুঙ্কার শুনছেন দর্শক? এটা কি মানে সিনেমার ডায়ালগ দিচ্ছেন নাকি? কি বলছেন নিজে বুঝতে পারছেন তো? কি বলছি, কার উদ্দেশ্যে বলছি, কখন বলছি, জ্ঞানটান আছে তো নাকি সব মানে দিশেহারা অবস্থা? এখনই দিশেহারা, সবে তো এসআইআর ঘোষণা হয়েছে, এখনও তালিকা সামনে আসেনি, খসড়া তালিকা যেটা 9 ডিসেম্বর প্রকাশ করবে নির্বাচন কমিশন। তাহলে সেদিন কি দেখব অভিষেক ব্যানার্জিকে? এখনই যদি এইরকম দিশেহারা মন্তব্য যিনি শুনবেন আমার তো মনে হয় হাসবেন। ময়দানের যে ঘোড়াগুলো আছে ওরাও মনে হচ্ছে যদি বুঝতে পারে কথাটা হাসতে পারে, কি বলছে রে ভাই, পার্লামেন্টেরিয়ান। আর কি বলবো আপনার সম্পর্কে, আপনি যে এমপি হয়েছেন মানে ল মেকার যেটা আমরা বলি, সেটাই তো মানে কখনো প্রশ্ন তৈরি করে যে কে এমপি হয়েছেন আর তার বিরুদ্ধে কী সব শুনি।
আবার উনি হুঁশিয়ারি দিচ্ছেন কাকে না, যিনি একজন সাংবিধানিক পোস্টে বসে রয়েছেন, নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, তাকে বলছেন দেশ ছেড়ে পালাবেন না। মানে আরে ভাই, কে দেশ ছেড়ে পালাবে সেটাই তো আমরা এখন দেখতে চাই। এই রাজ্যের ক্ষমতাটা শুধু চলে যাক না, এই রাজ্যের ক্ষমতাটা শুধু চলে যাক না, কে দেশ ছেড়ে পালান সেটা তো আমরা দেখব, আন্দাজ করতে পারছি, কিন্তু পালাতে দেওয়া হবে না, পালাতে দেওয়া হবে না। যতই এখানে সেখানে ঠেক আগে থেকে রেডি করা থাক না কেন, যে ল্যান্ডেই থাক, ইংল্যান্ডে থাক, সুইজারল্যান্ডে থাক বা থাইল্যান্ডে থাক, যে ল্যান্ডেই ঠেক থাক, ছাড়া হবে না। তো যেটা বলার দর্শক, অভিষেক ব্যানার্জি হুঁশিয়ারি দিচ্ছেন জ্ঞানেশ কুমারকে দেশ ছেড়ে পালাবেন না। জ্ঞানেশ কুমার নাকি দেশ ছেড়ে পালাবেন অভিষেক ব্যানার্জির ভয়। ভাবুন দর্শক, ভাবুন, জ্ঞানেশ কুমারের যা ওয়েট, জ্ঞানেশ কুমারের যা মানে সব দিক দিয়ে ইয়ে করলে যা দাঁড়ায়, আপনি কোথায় তার কাছে, আপনি কোথায় কিসের গরম দেখাচ্ছেন? চারানা আমরা কথাই বলি না, চারানার নেতা না, চারানা না, এক পয়সার নেতা না, এক পয়সারও নেতা না। উনি হুঙ্কার দিচ্ছেন দেশ ছেড়ে পালাবেন না, খুঁড়ে আনবেন। আরে খুঁড়ে আনবেন, আমি জোর দিয়ে বলবো না, শুধু হাসবো হো হো করে, আমি সেটা ভাবছি। মানে কোন একটা বিষয়ে যুক্তি খাড়া করে পাল্টা বলতে গেলেও একটা ওয়েট লাগে। আমার আজকে এতটাই মানে এত হালকা একটা মন্তব্য অভিষেকের, আমার মানে যেটুকু যা একটু একটু ধারণা ছিল সেটাই পাল্টে গেল যে একেবারে বাচ্চা ছেলে, একেবারে বাচ্চা ছেলে, মানে মানে এতদিন ধরে মানে এসছেন পলিটিক্সে, এতদিন মানে খুব বেশি না, তো যাই হোক, একটা মিনিমাম ম্যাচুরিটি আসেনি যে কি বলতে হয়, কি বলতে হয়। বলছেন দেশ ছেড়ে পালাবেন না, মানে কত বড় কথা বলছেন বুঝতে পারছেন? যত বড় মুখ না তত বড় কথা। মুখের সাইজ কত এর, অভিষেকের মুখের সাইজটা কত এখন বলুন, মাপটা বলবেন তো? ওনার মুখের যা সাইজ আর যত বড় কথা বলেছেন, ওই কথাটা মুখ দিয়ে বেরোয়? তো সিজার করলেও বেরোবে না, নর্মাল ডেলিভারি তো ছেড়ে দিন, সিজার করলেও বেরোবে না, কিন্তু উনি বের করেছেন, উনি বের করেছেন। ফলে এগুলো হজম করা খুব মুশকিল হয়ে যাবে। মানে অবাক কাণ্ড। উনি হুঁশিয়ারি দিচ্ছেন একজন দেশের নির্বাচন কমিশনারকে দেশ ছেড়ে পালাবেন না। কি করেছেন, কি করেছেন জ্ঞানেশ কুমার? এসআইআর হবে বলে ঘোষণা করেছেন, সেই মতো একটা রুল ফ্রেম করে দিয়েছেন, শিডিউল ঘোষণা করেছেন, নির্ঘণ্ট ঘোষণা করেছেন, সেই মতো কাজ হচ্ছে, খুব দ্রুত কাজ হবে। শুধু পশ্চিমবঙ্গ না, 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে 12টি জায়গাতে এসআইআর হবে এবং ফাইনাল যে তালিকা সেটা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে বা 7 তারিখে প্রকাশ হয়ে যাবে। তো দারুণ একটা অ্যাক্টিভলি কাজ করার একটা শিডিউল ঘোষণা করেছেন এবং তারা পাইলট প্রজেক্ট হিসাবে কার্যত বিহারে সফল হয়েছেন। অনেক মামলা, অনেক কিছু করার চেষ্টা হয়েছিল, সব কিছুতে সফল হয়েছেন তারা। তারপর এই গোটা দেশ জুড়েই তারা করতে চাইছেন। এটা হচ্ছে দ্বিতীয় দফা। প্রথম দফায় একটি রাজ্য হয়েছে, দ্বিতীয় দফাতে 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে মানে করার চেষ্টা হচ্ছে। এত ভালো একটা প্রজেক্ট যেখানে গোটা দেশের মানুষ কুর্নিশ জানাচ্ছেন এবং এই রাজ্যের মানুষও কিন্তু কোনো আতঙ্কগ্রস্ত না, যেটা ওনারা তৈরি করার চেষ্টা করেছিলেন। কারণ যারা এখানকার বাসিন্দা তাদের কাউকেই কোনো ডকুমেন্টই জমা করতে হচ্ছে না। তো সেটাকে আটকানোর তো অনেক চেষ্টা হয়েছিল, ওনারা পারেননি। যখন ঘোষণা হয়ে গেছে গতকাল, আজকে প্রেস মিট করে এই রকম হুঙ্কার ছাড়ছেন। ভাবুন দর্শক, আমি জানি না ওনার কথা শুনে দিল্লিতে খিল্লি হচ্ছে কিনা, ওনার কথা শুনে দিল্লিতে খিল্লি হচ্ছে কিনা কে জানে। একদম ইম্যাচিওর, মানে কিচ্ছু নেই ছেলেটির মধ্যে। কি মুখ্যমন্ত্রী হবেন, কাকে কাকে কি হুঁশিয়ারি দিচ্ছেন ভাবুন দর্শক। ছি ছি ছি। দর্শক, আজকে আর একটা বিষয় দেখছিলাম, এই যেন জোর করে একটা ইস্যুকে ক্রিয়েট করা, জোর করে এনআরসিকে দায়ী করে আগরপাড়ার পৌর শেষ করলেন নিজেকে, মমতার অভিযোগ দায়ী বিজেপির নির্মম খেলা। এনআরসি আতঙ্কে আগরপাড়ার মহাজাতি নগরের বাসিন্দা 57 বছর বয়সী প্রদীপ কর নিজের আবাসনে আত্মঘাতী হন বলে দাবি পরিবারের। খবর পেয়ে ঘটনাস্থলে যায় খড়দা থানার পুলিশ। এই মৃত্যুর ঘটনায় বিজেপিকে দায়ী করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মানে মমতা বন্দ্যোপাধ্যায় একটা টুইট করেছেন দর্শক, এই পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে, এই যে লম্বা একটা পোস্ট উনি পোস্ট করেছেন, পোস্ট করে এটা বলতে চেয়েছেন এই ব্যক্তি প্রদীপ কর মারা গেছেন আগরপাড়ার, তো ওই এনআরসির ভয়ে। তারপরে কালকে ঘোষণা হয়েছে, আমি দেখলাম পুলিশেরও একটা বক্তব্য এসেছিল এনআরসির, ওই কালকে এসআর ঘোষণা হয়েছে, সেই সময় অস্থির হয়ে পড়েছিলেন অমুক তমুক। তো আজকে দেখছি মানে অভিষেকও এটা নিয়ে একটা কথা বলেছেন দর্শক, এটা নিয়ে অভিষেক এটা নিয়েও একটা বাইট দিয়েছেন, দেখবেন দর্শক কি বলেছেন। অদ্ভুত লাগে, অদ্ভুত লাগে দর্শক। ওয়েট, অভিষেক ব্যানার্জি কি বলেছেন আমি একটু আপনাদেরকে মানে শোনাই, একটু ওয়েট করুন দর্শক, একটু ওয়েট করুন। অভিষেক ব্যানার্জি কি মন্তব্য করেছেন শুনুন, শুনে রাখুন না, আরে হাসবেন না হয় পরে, একটু শুনে রাখুন না কি বলেছেন।
তারা যেভাবে এসআইআর এর নাম করে বাংলার মানুষকে ছোট করা, আজকে যে প্রদীপ কর মারা গেল তার বদলা রাজনৈতিকভাবে ভোটের মাধ্যমে বাংলার মানুষ দেবে। এই মৃত্যুর জন্য দায়ী অমিত শাহ, এই মৃত্যুর জন্য দায়ী জ্ঞানেশ কুমার। তাদের নামে এফআইআর হওয়া উচিত। তিনি যখন নিজে সুইসাইড নোটে লিখে যাচ্ছে আমার মৃত্যুর জন্য দায়ী এসআইআর এবং এনআরসি, এনআরসি করছে অমিত শাহ, করার পরিকল্পনা করেছিল অমিত শাহ, এসআইআর করার চক্রান্ত করেছে জ্ঞানেশ কুমার, এবং তিনিও অমিত শাহর সহকর্মী ছিলেন 6 মাস আগে।
আমি শুধু ভাবি দর্শক, মাঝে মধ্যে এই এনআরসি এই যে ইস্যুটা, এতে হিন্দুরা কেন মারা যাচ্ছেন, আমাকে এটা ভাবাই। এনআরসিতে তো মানে সিএ নতুন তো লাগু হয়েছে, যারা মানে অন্য দেশ থেকে এসছেন তাদেরকে এমনিতেই ভারতের নাগরিকত্ব দেওয়ার কথা আছে, তার জন্য সিএ এর মতো একটা আইন করলো কেন্দ্রীয় সরকার। তো এখনও এনআরসি আতঙ্কে কেন যে হিন্দুরা মারা যান আমার এখনও সেটা মাথায় ঢোকে না। যদি কোনো মুসলিম মারা যেতেন, যেটা বলা হয় যে ওপার থেকে এসে এখানে রয়েছেন, অনেক দিন ধরে থাকছেন, ঘর টর সব করে ফেলেছেন, ঠিকানা তৈরি করে ফেলেছেন, তাদের মৃত্যু হয়ে যাওয়ার কথা, তাদের সুসাইড হয়তো হয়ে যাওয়ার মানে করার একটা মানে আশঙ্কা যাই বলি না কেন, কারণ তাদেরকে ছেড়ে চলে যেতে হবে। হিন্দুরা কেন এনআরসি আতঙ্কে মারা যাচ্ছেন আমার এটা মাথায় ঢুকছে না, আমার মাথায় ঢুকছে না। নাকি অ্যাকচুয়ালি ওইসব কোনো ব্যাপার না, সবটাই তৃণমূল কংগ্রেসের সাজানো, সেটাও দর্শক আপনারা বলতে পারেন। এই যে সুসাইড নোটের কথা বলা হচ্ছে, অভিষেক বলছেন, মমতা বলেছেন, সেখানে নাকি লিখে দিয়ে গেছেন প্রদীপ কর যে এই মৃত্যুর জন্য এনআরসি দায়ী। এনআরসি হলো কোথায়? প্রথম কথা, এনআরসি হলো কোথায়? আচ্ছা, কোথাও কোথাও এনআরসি দেখছেন আপনারা? এখানে হয়েছে এনআরসি? বরং নাগরিকত্ব দেওয়ার আইনটা লাগু করা হয়েছে, তার ক্যাম্প হচ্ছে, সেটা হচ্ছে সিএএ, মানে দেশ থেকে মানে বিতাড়িত করার কোনো আইন এখনও এখানে আমরা চালু হতে দেখিনি। দেশের নাগরিকত্ব দেওয়ার আইনটা লাগু হতে দেখেছি, সেখানে অনেকেই ফাইল করছেন। তো সেখানে মানুষ আতঙ্কে মারা যাবেন, এ কী রে ভাই, কী ইস্যু ক্রিয়েট করছেন, কি ইস্যু ক্রিয়েট করছেন? অনেকদিন ধরে চেষ্টা করছেন, চেষ্টাটা আজকে না অনেকদিন ধরে চলছে। আসাম থেকে নোটিশ নিয়ে অনেক চেষ্টা হচ্ছে, মানে এটা এস্টাবলিশ করা যাচ্ছে না। আবার কেউ কোথাও সুসাইড করলেই ছুটছে ছুটছে, কী করে কী করে সুসাইড, কী করে সুসাইড। পুলিশকেও ফিট করেছে, পুলিশও বলছে এই অমক তমক আতঙ্কে মারা গেছেন বলে বলা হচ্ছে। পুলিশে দেখছি এই এনাদের কথা, আসলে পুলিশ মন্ত্রী যা বলবেন পুলিশকে সেটা বলতে তো হবেই। মানে এখন কেউ সুসাইড করলেই খবর নেয়, এই দেখো তো ওখানে ফিট করা যায় কিনা এনআরসি ইস্যুটা। আর এই যে সুসাইড নোট বলা হচ্ছে, চেক করতে হবে হাতে লেখাটা কার, সেটা একটা ব্যাপার আছে। মানে কেউ মারা গেলেন জানালা দিয়ে টুক করে ফেলে দিলেন লিখে, বা পরিবারের কাউকে সেট করে ফেলে দিলেন কিনা, ব্যাপার আছে, সব তদন্তের ব্যাপার আছে। তবে পুলিশকে তদন্ত করতে দিলে ওটাই বেরোবে, যদি অন্য কোনো এজেন্সিকে দিয়ে তদন্ত করতে হয় তাহলে হয়তো সত্যটা উঠে আসতে পারে। পাগল টাগল নাকি? কোথায় এনআরসি, কোথায় এসআইআর, মাঝখানে সিএ আছে, তত মানুষ এনআরসি আতঙ্কে সুসাইড করে ফেলবে না। এটা একটা কদিন আগে একটা কলকাতা থেকে হয়েছিল না, কলকাতা থেকে হয়েছিল না? পরে তো আমি শুনলাম একটা খবর এসেছিল এলাকা থেকে, মানুষ বলছিলেন যে ওনার সঙ্গে শ্বশুরবাড়ি কি একটা সমস্যা হয়েছিল কদিন আগে, বিরাট একটা সমস্যা হয়েছিল, হতে পারে তার জেরে তার আত্মহত্যা, সেটাকে সুসাইড বলে চালিয়ে দেওয়া হয়েছিল। আবার এটাকে বলা হচ্ছে মানে সেটাকে সুসাইড বলতে এনআরসি সুসাইড বলে চালিয়ে দেওয়া হয়েছিল। আবার এখন এটা একটা সুসাইড, সুসাইডটা হতেই পারে, সেটা তাদের কারণ অনেক থাকতে পারে, কিন্তু সেটাকে আবার দেখুন এনআরসি বলে চালানো হচ্ছে, এনআরসি আতঙ্কে। এ পাগল টাগল, মানে পৃথিবীতে মানে ভারতে এখন এরকম পাগল মানুষ আছেন যে যার কোনো অস্তিত্ব নেই এনআরসি ইত্যাদি ব্যাপারে, সেই ইস্যুতে মানুষ সুসাইড করবেন?
এমন পাগল মানুষ আছেন এখনো এই বাংলাতে বা ভারতবর্ষের কোথাও? আর এত তো মানুষ আছেন, এত হিন্দু, আরও তো অনেকে আছেন, কেন সবাই সুসাইড করছেন না এনআরসি আতঙ্কে? শুধু ওনারা কয়েকজন সুসাইড করে ফেলছেন এনআরসি আতঙ্কে। কালকে এসআইআর ঘোষণা হয়েছে, আজকে সুসাইড। কালকে কমিশনার পরিষ্কার বলে দিয়েছেন যে যাদের তালিকাতে নাম আছে 2002-এ বা যাদের নেই, বাবা বা অন্য কারো নাম আছে, তাদের কাউকে কোনো ডকুমেন্ট জমা করতে হবে না। আর যাদের নাম নেই তারা এই ডকুমেন্ট জমা করবেন। তো উনি যদি এখানকার বাসিন্দাই হন, যেটা মমতা ব্যানার্জি বলছেন এখানকার বাসিন্দা, এখানেই সব কিছু, তো তাহলে তো তাদের তো আতঙ্কিত হওয়ার তো কোনো কারণ নেই। তো সেখানে সুসাইড কেন হবে ওই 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 বিষয়ে? কোনো মানে কোনো এ হলো? এখন অভিষেক বলছেন এফআইআর করতে হবে জ্ঞানেশ কুমারের নামে, আবার এর নামে, অমিত শাহের নামে এফআইআর করতে হবে। অমিত শাহ এনআরসি আর এসআইআর করছেন জ্ঞানেশ কুমার, এফআইআর করতে করে দিন না, করে দিন একবার লালবাজার থেকে ঠক করে ঠুকে দিন দুটো বড় বড় এফআইআর দিয়ে ধরে নিয়ে চলে আসুন, লালবাজারে লকাপে ঢুকিয়ে দিন। তো কেন করবেন না? এত বড় অন্যায় করেছেন অমিত শাহ, জ্ঞানেশ কুমার, ঢুকিয়ে দিন এফআইআর করে। আমরা দেখতে চাই, আমরা দেখতে চাই যখন আপনি এত বড় হুঙ্কার দিতে পেরেছেন দেশ ছেড়ে পালাবেন না জ্ঞানেশ কুমারকে, তো আমরা ওই ক্ষমতাটাও দেখতে চাই, ওই ক্ষমতাটাও যে অমিত শাহ এবং জ্ঞানেশ কুমার দুজনকে লালবাজারের লকআপে। দর্শক, আপনাকে দেখতে চান? দেখতে চাই অভিষেকের ক্ষমতাটা। অভিষেক, দেখান তো ক্ষমতাটা, দেখান ক্ষমতাটা, তারপর তো 26-এ বুঝবেন জনতার ক্ষমতা। বুঝতে পারছি এসআইআর নিয়ে কেন এত চিৎকার, কেন এত হুঙ্কার, কেন এত আতঙ্ক। আসলে আপনারা সব থেকে বেশি আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন, তাই এটা সেটা ধরে বাঁচার চেষ্টা করছেন, নন ইস্যুকে ইস্যু বানানোর চেষ্টা করছেন, নন এনআরসি বিষয়টাকে এনআরসি ইত্যাদি বলে ভয় দেখানোর চেষ্টা করছেন, আতঙ্ক ছড়ানোর চেষ্টা করছেন। কারণ যে এসআইআর শুরু হয়েছে তাতে বিহারে যে সংখ্যায় ভোটার মানে তালিকা থেকে বাদ আউট হয়েছে, সংখ্যাটা এখানে অনেক বেশি। আর আপনাদের সঙ্গে প্রধান যে বিরোধী দল আছে বিজেপি, তার সঙ্গে যে ভোটের যে তফাত টোটাল, সেটা তুলনায় অনেক কম। ফলে যদি ওই সংখ্যক ভোটার বাদ হয়ে যায় তালিকা থেকে, আপনারা এমনি এখান থেকে ক্ষমতাচ্যুত হয়ে যাবেন। তাই বলছি, আপনি আজকে জ্ঞানেশ কুমারকে হুঙ্কার দিয়ে রাখলেন, জ্ঞানেশ কুমার তো থাকবেন, মানে এখানে ভোট হওয়া পর্যন্ত থাকবেন, উনিও নিশ্চয়ই রেজাল্টটা দেখবেন। তো যেদিন রেজাল্ট আউট হবে, আপনি যত বড়ই এমপি হয়ে থাকুন না কেন, যেদিন রেজাল্ট আউট হবে সেদিন আপনি যে কি করে কোথায় থাকবেন কালীঘাট চত্বরে, সেটাও কিন্তু আমাদের দেখার কিন্তু কৌশল রইল। দয়া করে আপনিও পালানোর চেষ্টা করবেন না। দর্শক, বলবেন আপনারা যদি এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।